আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর একটা পদ নিয়োগ দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু ছিয়াশি জনের একটা বিশাল বড় নিয়োগ, চাইলে আপনারা কিন্তু এই পদে আবেদন করতে পারেন। এই পদে আবেদনের জন্য আমি A to Z full processing বলে দেবো এবং আবেদনের যে প্রসেসিংটা সেটাও কিন্তু আমি বলে দেবো। তার আগে আমি বলে নেই, সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও সবার প্রথমে কিন্তু আমি আমার এই চ্যানেলে আপলোড করে থাকি এবং সকল সরকারি শিক্ষক নিবন্ধনগুলো কিন্তু প্রাইমারি উনিশতম নিবন্ধন সম্পর্কে আমি আমার ভিডিওতে আলোচনা করে থাকি এবং পরীক্ষার আগে শর্ট সিলেবাসগুলো কিন্তু আমি আপলোড করে থাকি। তো চাইলে আপনারা এটাতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আশা করি আপনাদের অনেক বড় উপকারে আসবে। তো প্রথমেই দেখে নেব যে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, আপনারা যারা এই পদটাতে আবেদন করবেন তারা কিন্তু অবশ্যই তাকে নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এটা কিন্তু একটা বড় নিয়োগ, দেখতে পারতেছেন জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা। তো এটা আপনারা নেত্রকোনা যারা এই ভিডিওটা দেখবেন এটা কখনোই মিস করবেন না, আপনারা আপনারা এটাতে আবেদন করবেন। তো স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় স্থানীয় সরকার বিভাগ ইউপি দুই শাখার পনেরো জুন কিন্তু এটা প্রকাশ হয়েছে। তো জাতীয় বেতন স্কেল পনেরো অনুযায়ী কিন্তু আপনার বেতন কাঠামো ধরা হবে। এখানে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর ছিয়াশি জন, বেতন গ্রেড কিন্তু আপনার নয় হাজার থেকে বাইশ হাজার টাকা। তো কোনো স্বীকৃতি বোর্ড হতে বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় বিভাগ এবং সমমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার যে জানার যে একটা অভিজ্ঞতা সেটা কিন্তু আপনার থাকতে হবে এবং সার্টিফিকেট থাকতে হবে এবং আপনাকে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এরপর আমরা দেখে নেব বিষয়গুলো, এগুলো আপনি দেখে নিন। এগুলো আপনার হচ্ছে দিক নির্দেশনামূলক যেগুলো নিয়ম কানুন সেগুলো নীতিমালা দেওয়া আছে। তো আবেদনের ফর্ম পূরণের জন্য আপনাকে যেগুলো করতে হবে এগুলো দেখে নেবেন এখান থেকে, এগুলো তেমন কিছু না। তো এগুলো আপনারা পিডিএফটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা এখান থেকেও দেখে নিতে পারেন। তো মেইন যেটা সেটা হচ্ছে আপনার সময় হলো দশই আগস্ট পর্যন্ত এই বিজ্ঞপ্তির সময় আছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এরপর হলো আপনার যে মুক্তিযুদ্ধ কোটা যদি থাকে থাকে আপনি এই কোটাটা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। আবেদনের নিয়মাবলীগুলো একটু বলে দেই। আপনি লিখবেন ডিসি অর্থাৎ ডিসি নেত্রকোনা টেলিটক ডট কম বিডিতে ওই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ফর্মে যে পপ আপটা আছে সেই পপ আপে আপনি যাওয়ার পরে অ্যাপ্লাই now click করে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। তো আবেদনের সময় তেইশে জুলাই দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ অর্থাৎ তেইশে জুলাই থেকে দশই আগস্ট পর্যন্ত এবং দশই আগস্ট বিকেল পাঁচটা পর্যন্ত। এটাতে আপনারা কিভাবে আবেদনটা করবেন আমি একটু বলে নেই। আপনারা ফটোশপ যারা ইউজ করতে পারেন, যাদের পিসি বা ল্যাপটপ আছে তারা কিন্তু আশি বাই তিনশো বাই তিনশো পিক্সেলের যে একটা ফটো সেটা কেটে কেটে নেবেন এবং তিনশো বাই আশি পিক্সেলের একটা আপনার স্বাক্ষর সেটা আপনি মোবাইল থেকে উঠায়ে কম্পিউটারে নিয়ে ফটোশপে নিয়ে আপনি কিন্তু ওই পিক্সেলের মাপে কাট মানে আপনি ক্রপ করে নেবেন। নেওয়ার পরে কিন্তু আবেদনটা জমা আবেদনটা আপনি অ্যাপ্লাই করবেন। তো এই তো আমি যদি সময় হয় আমি কিন্তু আবেদনের যে প্রসেসিংটা এটা নিয়ে একটা ভিডিও তৈরি করবো তেইশ তারিখে। তো যারা যারা আবেদন করবেন তারা কিন্তু করতে পারেন। এটা কিন্তু একশো বারো টাকা লাগবে এটাতে, আপনারা চাইলে আবেদন করতে পারেন এবং হ্যাঁ অফারের যোগ্য আর কি। তো মোট আরেকটা পদ আছে সেটা হচ্ছে ছাপ্পান্ন টাকা। তো এটা তো একটাই পদ, দুইটা আসলো কেমনে? তো দুটি এস এম এস এর জন্য ফি বাবদ একশো টাকা এবং টেলিটক ও আচ্ছা, যে কোনো একটিতে পদে আর কি আবেদনের জন্য, তো ঠিকই আছে এখানে। তো আপনারা চাইলে আবেদন করতে পারেন। তারপর আমরা দেখব যে কিভাবে আবেদনের প্রসেসিংটা করবেন। তো এটা হচ্ছে আপনি যখন হচ্ছে পিডিএফটা যখন আপনি আবেদন করবেন, একটা সাবমিটের পর যে পিডিএফটা আসবে সেই পিডিএফ থেকে আপনি এই যে এস এম এস এর প্রথম যে নেত্রকোনা, তারপরে আপনার যে ইউজারটা বসাবেন, তো আপনি এখান থেকে ইউজারটা বসে স্পেস ইউজার আইডি দিয়ে আপনি সেন্ড করে আপনাকে কিন্তু পাঠাতে হবে। ডিসি নেত্রকোনা স্পেস আপনার যে ইউজার আইডি, ওই অর্থাৎ অ্যাপ্লিকেশনটার থেকে ইউজার আইডিটা নিয়ে আপনি কিন্তু ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পেমেন্ট করতে হবে টাকাটা, ঠিক আছে। তো এভাবে আপনারা করবেন। তো আশা করা যায় তেইশ তারিখে আমি এই ভিডিওটা অর্থাৎ হচ্ছে হলো যে আবেদনের যে প্রসেসিং এই সম্পর্কে একটা ভিডিও নিয়ে আসবো, তো আপনারা দেখতে পারেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আশা করি আপনাদের উপকার আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।